আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওতে। তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা ভিডিও। দেশে এবং দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখানে আছেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আবারও আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন। তো আপনারা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখে থাকেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো আসলে আমিও চাই এবং আপনাদের, যেহেতু আপনারা বেশিরভাগই প্রবাসী মানুষ, আপনাদের কষ্ট অর্জিত টাকা ভালোভাবে কাজে লাগাতে পারেন এবং ভালো জায়গাটাই আসলে সংগ্রহ করার চেষ্টা করি, করে থাকি এবং দোয়া করবেন এইভাবেই যেন করতে পারি। তো ঠিক আছে দর্শক, অনেকে চাইছেন, অনেকে চেয়ে থাকেন আজকে ইনসাফ, আমাদের কুমিল্লা ইনসাফ হাউজিং একটা মোটামুটি সুপরিচিত ইনসাফ হাউজিং কোটবাড়ি রোডে। তো টমছম ব্রিজ থেকে মাত্র 10 টাকার ভাড়া লাগে। তো আসলে এখানে ভাড়াটিয়ারও কোনো সমস্যা হয় না, যেহেতু টমছম ব্রিজ থেকে মাত্র 10 টাকার ভাড়া লাগে, তো সহজেই চলে আসা যায়। তো আমি আছি ইনসাফ হাউজিংয়ের এখন একটু দক্ষিণাংশে আছি। তো আপনারা সকলেই জানেন যে ইনসাফ হাউজিংটা আসলে রাতারাতি চেঞ্জ হচ্ছে এবং দক্ষিণ দিকে চলে যাবে। তো আমি আছি এখন উত্তরমুখী হয়ে, দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু দূরে আছি, ইনসাফ হাউজিংয়ের ভিতরে আছি। তো এখন আছি আমি পূর্বমুখী হয়ে। এখন আছি আমি এই যে কর্ণফুলীটা জুম করে দেখালাম। এখন আছি আমি সরাসরি দক্ষিণে, যেটা নাকি আমাদের বেলতলি রোডটা লাগছে ওইদিকে সরাসরি। আর এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। তো মোটামুটি চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, অবশ্যই আপনাদেরকে দেখাতে হয়। তবে এখানে রাস্তাঘাট কোনো সমস্যা নেই। তবে ইনসাফের দায়িত্বে এ পর্যন্ত বিদ্যুৎ খাম্বা যেটা আমরা বলি আর কি, বিদ্যুৎ লাইন টাইন ইনসাফের দায়িত্বে ঢুকে যাবে। এবং তাদের সিস্টেম যেটা, তাদেরকে রাস্তাঘাট কোনো কিছুর জন্য তাদেরকে কোনো টাকা দিতে হবে না, যেহেতু তারা আসলে জমির মালিকদের থেকেই একটা বেনিফিট নিয়ে নিছে। যার কারণে আপনি এখন যদি এখানে জায়গা নেন, জমি নেন, যেটাই নেন, তাদেরকে কোনো বেনিফিট আপনি দিতে হবে না, কারণ জমির মালিক থেকে নিয়ে নিয়েছে তারা। তো এই জন্য জমির মালিকরাও একটু দাম বাড়িয়ে দিছে। আসলে আগে কম ছিল, এখন আর ইনসাফ হাউজিংয়ের ভিতরে কোনো কম রেটের কোনো জায়গা নেই।
তো এখন দর্শক, আমি যে প্লটটা নিয়ে একটু কথা বলবো। তো এখানে যারা অল্প পয়সায় কম টাকায় যারা মনে করেন টাকা কম আছে, আগে এরকম ফ্ল্যাট বুকিং দিকে চাচ্ছেন, এরকম সিস্টেম খুঁজছেন যে আগে কম পয়সা দিয়ে বুকিং দিবেন, পরে আপনাকে একটা ইউনিট দিবে, এবং ওই সিস্টেমে যদি কেউ আসতে চান তবে এই সিস্টেমও আছে। এই যে এই প্লটটার জন্য মালিক গ্রাহক খুঁজতেছেন, এই জন্য আসলে আমি এটা দিলাম। যদি কেউ এরকম আগ্রহী থাকেন, বুকিং ফার্স্ট প্রথম বুকিং ডাউন পেমেন্ট হলো 12 লক্ষ টাকা, পরে আপনি আস্তে ধীরে টাকা দিতে পারবেন। আর টোটালি দিতে হবে আপনার 45 লক্ষ টাকা। তারপরে বিস্তারিত যখন আপনি আসবেন সরাসরি মালিক থেকে কথা বলে জানতে পারবেন আপনি এই 45 লক্ষ টাকার ভিতরে আপনি কমপ্লিট ইউনিট একটা ইউনিট পাবেন এবং কত ইউনিট কত স্কোয়ার ফুট পাবেন, ওই ব্যাপারটা মালিকের সাথে সরাসরি এসে বসে আপনি ডিসকাস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সিস্টেমটা হলো এটাই যে আপনি প্রথমে আগে 12 লক্ষ টাকা দিয়ে বুকিং দিতে হবে। তো ঠিক আছে দর্শক, যদি এই সিস্টেমে কেউ বুকিং দিতে চান তাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেব। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। দেখেন এখানে রাস্তা আছে আপনার 23 ফুটের রাস্তা। এই 23 ফুটের রাস্তা দিয়ে এসেই এটাই বুকিং সিস্টেম হবে আর কি। তো ঠিক আছে দর্শক, আমি এয়ার বাচ্চু আজ এখানেই রাখলাম। দোয়া করবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।